সহকর্মী, আসসালামু আলাইকুম। Mihran learning academy র পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। এইমাত্র একটি এমপিভুক্ত শিক্ষকদের জন্য বিরাট একটি সুখবর আসছে। গতকালকে এমপিভুক্ত শিক্ষকদের জন্য বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া হিসাব করে একটি তালিকা জমা দেওয়া হয়েছে। এই তালিকা সম্পর্কে আজকে একটি আপডেট আসছে। এমপিভুক্ত বেসরকারি শিক্ষক কর্মচারীদের বাড়ি ভাড়া বিশ শতাংশ এবং চিকিৎসা ভাতা এক হাজার টাকার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। অর্থাৎ গতকালকে যে তালিকাটা জমা দেওয়া হয়েছে, যে হিসাবটা জমা দেওয়া হয়েছে, বিশ শতাংশ হিসাব করে এই বিশ শতাংশের হিসাব এবং চিকিৎসা ভাতা এক হাজার টাকার প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয় থেকে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ এই প্রস্তাব পাঠিয়েছে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট জানিয়েছিল, বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় চিকিৎসা ভাতা পাঁচশো থেকে এক হাজার টাকা করার কথাও বলা হয়েছে। যদি সরকার এ পদক্ষেপ নেয় তাহলে আপাতত আন্দোলনে যাবেন না শিক্ষকরা। অর্থাৎ এমপিভুক্ত শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী জোট যে বিশ বিশ পার্সেন্ট বাড়ি ভাড়া বৃদ্ধি প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানোর জন্য যে তালিকা জমা দেওয়া হয়েছে, এটা শিক্ষা মন্ত্রণালয় অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগে পাঠিয়েছে। জানতে চাইলে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের অতিরিক্ত সচিব কলেজ ও অনুবিভাগ মোহাম্মদ মুজিবুর রহমান বাংলা বলেন, আমরা অর্থ বিভাগে প্রস্তাব পাঠিয়েছি, অর্থ বিভাগের অনুমোদন তো আসতে হবে, সেজন্য কিছুটা সময় প্রয়োজন। এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি বাংলা ট্রিবিউনকে বলেন, আমরা সেদিন প্রস্তাব করেছিলাম আমাদের বাড়ি ভাড়া পার্সেন্টেজ হিসাবে বাড়াতে হবে। অর্থাৎ তেরো তারিখ আর তেরোই আগস্ট আন্দোলনের দিন প্রস্তাব করেছিল যে বাড়ি ভাড়া জাতীয় পার্সেন্টেজ হিসাবে দেয়। অর্থ মন্ত্রণালয় থেকে মন্ত্রণালয় থেকে জানানো হয়েছিল বিশ শতাংশ বাড়ি ভাড়া বৃদ্ধির প্রস্তাব করে অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয় চিকিৎসা ভাতা পাঁচশো থেকে এক হাজার টাকা করার কথাও বলা হয়েছে। যদি সরকার এই পদক্ষেপ নেয় তাহলে আপাতত আন্দোলনে যাবেন না শিক্ষকরা। আমরা বাড়ি ভাড়ার উপর গুরুত্ব দিয়েছি, যদি ডিউ লেটার পাঠানো না হয় তাহলে শিক্ষকদের সঙ্গে আলোচনা করে কর্মসূচিতে যাব। তেরোই আগস্ট বিকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এমপিভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোট সরকারের আশ্বাসে আন্দোলন স্থগিত ঘোষণা করেন। ওই দিন অধ্যক্ষ দেলোয়ার হোসেন আজিজি কর্মসূচি ঘোষণা করেছিলেন। কর্মসূচির মধ্যে ছিল আগামী চোদ্দোই সেপ্টেম্বর অর্ধ দিবস, পনেরো ও ষোলোই সেপ্টেম্বর পূর্ণ দিবস কর্মবিরতি এবং বারোই অক্টোবর থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে লাগাতার অবস্থান কর্মসূচি পালিত হবে।
তেরোই আগস্ট সকাল থেকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সড়ক অবরোধ করে জাতীয়করণ, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, উৎসব ভাতা এবং শ্রান্তি বিনোদন ভাতা বাড়ানোর পাঁচ দফা দাবিতে সমাবেশ করেন শিক্ষকরা। সমাবেশ শেষে সচিবালয় অভিমুখে পদযাত্রা কর্মসূচি পালনের কথা থাকলেও পরে স্থগিত করে বারো সদস্যের একটি প্রতিনিধি দল শিক্ষা উপদেষ্টার সঙ্গে দেখা করেন। অর্থাৎ এমপিওভুক্ত জাতীয় এমপিওভুক্ত শিক্ষা জাতীয়করণ প্রত্যাশী জোটের যিনি দেলোয়ার হোসেন আজিজি তেরোই আগস্ট আন্দোলনের মাধ্যমে বিশ শতাংশ বাড়ি ভাড়া হিসেবে শতাংশ বাড়ি ভাড়া হিসেবে যে তালিকা দেওয়ার কথা বলা হয়েছিল, তিনি আজকে গতকালকে তিনি জমা দিয়েছে এবং এ তালিকা অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। এখন অর্থ মন্ত্রণালয় যদি অনুমোদন দেয় তাহলে এটা কার্যকর হবে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।